চট্টগ্রাম ইনকাম ট্যাক্স অফিসের হেড ক্লার্ক শ্রী অখিলচন্দ্র রায় ভোলাগিরি মহারাজ থেকে মন্ত্র নেবার আকাঙ্ক্ষায় তার আশ্রমে যান। মহারাজজি তাকে জিজ্ঞাসা করলেন, বেটা তুম ক্যা মাংতে হো? অখিলবাবু উত্তরে জানালেন, মহারাজ আমি মন্ত্র চাই, আমায় মন্ত্র দিন। মহারাজ তার উত্তরে বললেন, বেটা হামারে পাস তুমারে লিয়ে মন্ত্র নেহি হ্যায়, রাম আতে হ্যায়, রাম তুমকো মন্ত্র দেঙ্গে। অখিলবাবু মহারাজজিকে জিজ্ঞাসা করলেন তিনি কখন আসবেন? মহারাজ বললেন, বেটা তুমকো ढूंढने का ज़रूरत नहीं होंगे, राम ही तुमको ढूंढ लेंगे। तुम जानते हो राम कौन है? वो जगत के दारी है। वो दार छोड़ देंगे तो हम लोग पहुंच नहीं सकेंगे। देव देवी भी उनकी सहाय के बिना पहुंच नहीं सकते। অখিলবাবু তাকে প্রণাম করে সস্থানে ফিরে গেলেন। কিছুদিন পরে অখিলবাবু শ্রী শ্রী ঠাকুরের কৃপায় তার নিকট থেকে নাম পেলেন।